হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ছোট্ট ব্লগের মাধ্যমে বাইদ্যাদিঘি ধ্বজনগরে অবস্থিত যে পূর্ব বাংলা সারস্বত আশ্রমটি রয়েছে, সেই আশ্রমটি আজকের এই ব্লগের মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখার পর অবশ্যই কমেন্টে জানাবে আজকে যে এই সুন্দর দৃশ্যগুলো তোমরা দেখতে পাচ্ছ এই ব্লগের মাধ্যমে, এই জায়গাটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে দেখতে থাকো ভিডিওটা। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা জায়গা, দারুণ, খুব শান্ত একটা পরিবেশ। এখানে যখন আসলাম খুব ভালো লাগলো। বিশালগড়ে খুব কাছে এত সুন্দর একটা জায়গা, না দেখলে তো নাই হয়, তাই চলে আসলাম এই জায়গাটা তোমাদের দেখানোর জন্য। খুব ভালো লাগলো। তাই তোমাদের বলছি, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে বা এই জায়গাটা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। আবার বলছি, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে এই জায়গাটি তোমাদের কেমন লাগলো, কারণ তোমাদের এই like, comment, share আমাকে অনুপ্রাণিত করে তোমাদের কাছে নতুন নতুন জায়গা ব্লগের মাধ্যমে তুলে ধরতে। তাহলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি জায়গা এক্সপ্লোর করতে গিয়ে নতুন একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো সবাই।